আমরা বিভিন্ন প্রয়োজনে এই সকল ওষুধ খেয়ে থাকি। তো এই ওষুধগুলো আমরা আনার পর বাড়িতে আইনা রাখি, রাখার পর এগুলার মেয়াদ আছে কি না সেটা আমরা জানি না। তো এটা জানা খুবই প্রয়োজন, কারণ মেয়াদ উত্তীর্ণ ওষুধ খাইলে যে কি পরিমাণ ক্ষতি হইতে পারে, রোগ ভালো হওয়ার চেয়ে উল্টা হিতে বিপরীত হবে, উল্টা আরও বেশি জঘন্য সমস্যায় পড়বেন। তো ওষুধের মেয়াদ আছে কি না সেটা জানা খুবই প্রয়োজন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এরকম ওষুধ আমরা বিভিন্ন প্রয়োজনে বিভিন্ন রকমের ট্যাবলেট, ক্যাপসুল খেয়ে থাকি। তো এগুলার কিন্তু মেয়াদ উত্তীর্ণ তারিখ লেখা থাকে, সেটা কিন্তু অনেকেই জানে না। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো মেয়াদ উত্তীর্ণ তারিখ কোথায় লেখা থাকে। তো আপনারা দেখতে পারতেছেন আমি একটি ক্যাপসুল আমি নিছি হাতে। তো দেখেন, আমি একটু আপনাদের ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখবেন। এই যে দেখেন, এখানে দেখা যাইতেছে কিছু নাম্বার দেওয়া আছে। এটা হচ্ছে batch number S zero three two three two four. এর পাশে দেখেন ই বারো ছাব্বিশ লেখা আছে। আমি ভালোভাবে একটু দেখানোর চেষ্টা করতেছি। তো দেখেন এখানে ই বারো ছাব্বিশ লেখা আছে, এই যে দেখেন। তো এটার মানে কি, ইর ই এর পরে যে সংখ্যাগুলো আছে বারো ছাব্বিশ লেখা আছে, ই মানে হচ্ছে এক্সপায়ার, মানে এই ওষুধের মেয়াদ শেষ হবে ছাব্বিশ সালের ডিসেম্বর মাসে। এখানে ছাব্বিশ সাল আর বারো হচ্ছে ডিসেম্বর মাসকে বোঝানো হয়েছে। তো সংক্ষেপে লেখা থাকে, তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আমি আরও ক্লিয়ারভাবে দেখানোর চেষ্টা করতেছি, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এরকম আরও আপডেট ভিডিওগুলো সবার আগে পাইতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ।